আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আপনাদের সাথে একটি নতুন হাদিস শেয়ার করা যাক। হাদিসটি হলো আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ্ তা'আলা বলেছেন, সিয়াম ব্যতীত আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, কিন্তু সিয়াম আমার জন্য, তাই আমি এর প্রতিদান দিব। সিয়াম ঢাল স্বরূপ। তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন অশ্লীলতায় লিপ্ত না হও এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন রোজাদার, যার কবজায় মুহাম্মদের প্রাণ, তার শপথ, অবশ্যই রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মেশক এর গন্ধের চাইতে সুগন্ধি। রোজাদারদের জন্য রয়েছে দুটি খুশি যা তাকে খুশি করে। যখন সে ইফতার করে সে খুশি হয়, এবং যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে তখন সিয়ামের বিনিময়ে সে আনন্দিত হইবে। তাহলে অবশ্য প্রতিটা কাজই আমাদের, কাজ বলতে কি প্রতিটা ইবাদতই আমাদের হলো আল্লাহকে খুশি করার জন্য, এটা অবশ্য ঠিক। কিন্তু এটার উপরে শুধুই আল্লাহর হক, এটা আর কি গুরুত্বটা বোঝানোর জন্য এভাবে বলা হয়েছে যে এটা একান্তই আল্লাহর জন্য, আর এটার প্রতিদান আল্লাহ নিজেই দিবেন। আর কিছু ব্যাখ্যা আছে যেখানে ছিল যে অন্য যেমন আমল আছে, কিছু আমল আছে যে ওইটা লোক দেখানোর জন্য করতে পারে বা অন্যভাবে করতে পারে, যেমন দান করা বা অন্য কোনো ভালো কাজ করা বা কোনো কিছু নির্মাণ করে দেওয়া, বা আরও অনেক অনেক জিনিস আছে ইবাদত যেগুলা লোক দেখানো করতে পারে। আর সিয়াম জিনিসটা আছে কেউ কেউ লোক দেখানো করে, তারপরেও এটা নিজের শরীরের উপর দিয়ে যায় বা নিজের কষ্ট করে রাখতে হয়, নিজেই অর্জন করতে হয়। এই কারণে হয়তো বা এটার মূল্য একটু বেশি, আর এটার মূল্য আল্লাহ দিবেন ওইভাবে বেশি। তাই এখানে বলা হয়েছে যে সিয়াম শুধুই আল্লাহর জন্য।
হ্যাঁ, তাহলে আমরা আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে ভয় করে, আল্লাহর কথা মেনে, আল্লাহর দিনকে মেনে সিয়াম ঠিকঠাক মতো পালন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আর আমরা নিজেরাও চেষ্টা করি যেন। তাহলে আল্লাহ হাফেজ সবাইকে। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি ড্রাইভ করবেন।